পাঁচ ওয়াক্ত নামাজের পর যে দুই আমল অধিক ফজিলতপূর্ণ। একজন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করলে ইসলামের অন্যান্য সব আমল করা সহজ হয়ে যায়। কেউ যদি প্রতি ফরজ নামাজের পর দুটি আমল করে তাহলে জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। নবী ও রাসূলগণ ছাড়া পৃথিবীতে কারো জান্নাতবাসী হওয়ার গ্যারান্টি নেই। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজন ও আরও কয়েকজনকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তবে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর একটি আমল করে তাহলে তার জান্নাতে যাওয়ার পথে কোনো বাধা থাকে না। সে আমলটি হলো প্রতি নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করা। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে সে ব্যক্তির জন্য তার মৃত্যু ছাড়া আর অন্য কিছু জান্নাতে প্রবেশের পথে বাধা হবে না। কেউ যদি অন্যের হক নষ্ট করে, কবিরা গুনাহ করে এবং সগীরা গুনাহ নিয়মিত করে তাহলে সে এই ফজিলতের অন্তর্ভুক্ত হবে না। তাকে অবশ্যই ভালোভাবে তওবা করতে হবে। এছাড়াও অনেকেই এসব গুনাহ থেকে বেঁচে থাকলেও নিয়মিত চোখ, জিহ্বা ও হাত দ্বারা সগীরা গুনাহ হয়ে থাকে, তাদের জন্য রয়েছে আরেকটি আমল। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর তাসবিহ পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার আর নিরানব্বই বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তার গুনাহগুলো সাগরের ফেনারাশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হয়। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে এমনিতেই সে আল্লাহ তাআলার নিকটবর্তী হবে। আবার অন্যান্য হারাম কাজ থেকে বেঁচে থাকাও সহজ হবে। এরপর যদি সে ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তাহলে তার জান্নাতে যাওয়ার পথে বাধা থাকবে না। যদি কোনো গুনাহ থেকে থাকে তাহলে তিন তাসবিহ পাঠ করার ফলে আল্লাহ তাআলা তার সব গুনাহ ক্ষমা করবেন। এভাবে এই দুই আমলে জান্নাত পাওয়া সহজ হবে ইনশাআল্লাহ।